আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি কিন্তু চলে এসেছি জাকির ভাইয়ের এই কেক শপটিতে।
একশো টাকা, একশো টাকার বেশি কোনো জিনিসের দাম রাখবো না।
আরেকটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে আপনার কেকের সাইজ এখন একটু লার্জ সাইজ হয়েছে আগের থেকে।
অনেক। আমি জাস্ট আপনাকে যদি একটু দেখাই, এই যে এই কেকটা দেখেন, আমার একটা কেক হচ্ছে গিয়ে দুই পাউন্ড, কিন্তু এই কেকটা আছে আড়াই পাউন্ড প্লাস, ওয়েট পুরো এক কেজি প্লাস। এই যে অরেঞ্জটা, এই যে দেখেন এক একটা কেকের হাইট দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর কালার। এই সবগুলো সবগুলো হচ্ছে গিয়ে আড়াই পাউন্ড, সবগুলো দুই পাউন্ড প্লাস।
অসাধারণ
চিন্তা করলাম যে কোয়ান্টিটি কোয়ালিটি একটু বাড়াই, আরো বেটার করার চেষ্টা করতেছি, ডে বাই ডে আরো বাড়তেছে। আমাদের হচ্ছে গিয়ে নতুন কিছু যে আইটেম আসবে ওটার মধ্যে হচ্ছে গিয়ে এরকম কিছু গোল কেক থাকবে, স্ট্রবেরি ফ্লেভার একটা কেক থাকবে, সেটা এরকম উঁচু হবে, এরকম উঁচু হবে, ওটা পুরো তিনটা লেয়ার থাকবে, প্রিমিয়াম করে একটা স্ট্রবেরি ফ্লেভার থাকবে। এই যে আপাতত এগুলা এই এই সপ্তাহটা যাক, ইনশাআল্লাহ তখন হচ্ছে গিয়ে নতুন আহ কিছু নতুন নতুন কিছু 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 আইটেম নিয়ে আসবে।
ম্যাজিক ম্যাজিক।
আগারগাঁওতে জাকির ভাইয়ের একশো টাকা দামের ম্যাজিক। এই যে দেখেন এই সাদা জিনিসটা, এই যে এই যে কড়কড়া সাদা জিনিস, এই সাদা জিনিসটা ঠিক একটু পরে একদম লাল টকটকা হয়ে যাবে। যদি না হয় এটা একদম ফ্রি আপনাদের জন্য। জাস্ট করলাম, ওকে হবে। ও
ও রে, একদম সূর্যের কালার ভাই।
একদম কত সুন্দর একটা সব বেশি কতটা কিছু। আমরা এক কেজি দুধ ব্যবহার করি এই একটা আনাম পুডিং এর মধ্যে, এক কেজি দুধ ব্যবহার করি, যার কারণে হচ্ছে পুডিংটা ইয়েটা অনেক সফট হয়ে যায়, কতটা সফট, পুরো কাঁপতেছে পুডিং। এক কেজি দুধ থাকার কারণে। দুধের পরিমাণ যত বেশি হবে পুডিং ততটাই সফট হবে আর খেতে তত বেশি মজা হবে। আর দুধের পরিমাণ কম হবে, ডিমের পরিমাণ যদি বেশি হয়ে যায় মনে হবে যে আপনি হচ্ছে গিয়ে আটা দিয়ে বানাইছেন। আপনাদের দোয়ার কারণে দেখেন না কতজন কত জায়গায় গেছে, আলহামদুলিল্লাহ আমি এক হাত ডানেও যাইনি, এক হাত বামেও যাইনি, যেতে হয়নি। আমাকে যখন বলা হয়েছে যে জাকির ভাই সবাই একটা নিয়ম শৃঙ্খলা আছে, আপনাকে হচ্ছে গিয়ে সাইডে যেতে হবে, আমি বললাম যে আমার সাথে আমাকে যদি এখানে আপনার যদি কেক নিয়ে প্রবলেম হয়, আমি প্রয়োজন আমি আমার জায়গায় ঝালমুড়ি বিক্রি করবো, তো আমি এই জায়গায় থাকবো, আমি আমার জায়গায় বসি, আমি অন্য কোথাও যাবো না। সবাই সবকিছু ইয়ে করে বলছে ঠিক আছে, যেহেতু হচ্ছে এখানে পুরাতন দোকানদার ওখানে বসে, কারণ আমরা হচ্ছে গিয়ে এই রোডে এদিকে মানুষ আসতো না ভাই, গেটে পর্যন্ত জায়গা হয় না,
কি পরিমাণ বড় ভাই, একজনের জন্য এনাফ।
একজন কি দুজন খেতে পারবেন।
বলো।
এই আশপাশে হেঁটে দেখবেন জাকির ভাইয়ের এক স্লাইস অন্য দুই স্লাইস কত বড়।
রাইট। আপনার হাতের রসমালাই খাওয়ার পরে পাবলিক অন্য অন্য মানুষের কেক রসমালাই খাইতেই চায় না, বুঝছেন?
তাই ভাইয়া, এই ভাইয়া, এই হচ্ছে রসমালাই, এই সেই রসমালাই কেক।
আমি নিজে রিভিউ নিয়েছি ভাই।
আমরা রসমালাইটা আগে হচ্ছে উপরে ব্যবহার করতাম, আর মাঝখানে হচ্ছে যা শুধু দুটো ব্যবহার করতাম, কিন্তু এখন পুরা রসমালাইটাই হচ্ছে কি আমরা পুরো কেকের মধ্যে হচ্ছে কি কনভার্ট করে দিই, যার কারণে আমাদের অন্যান্য কেক থেকে রসমালাইটা হচ্ছে কি একটু মিষ্টি বেশি হয়, খুব একটা বেশি না আবার। যেমন বাটারস্কচ, ব্লুবেরি, অরেঞ্জ, এগুলার আর ইয়েটা হচ্ছে কি একদম ব্যালেন্স, কিন্তু এটা যেহেতু আমরা আলাদা এটাতে হচ্ছে কি রসমালাই ব্যবহার করি, যার কারণে এটাতে একটু মিষ্টির পরিমাণটা বেশি। জাস্ট একটু যদি দেখাই, এই যে প্রিমিয়াম কোয়ালিটি রসমালাই কেক, এই যে কত সুন্দর, এই যে উপরে যে হলুদ ইয়ারা দিচ্ছে এটা হচ্ছে কি সম্পূর্ণ হোয়াইট চকলেট। আমরা প্রচুর চকলেট ব্যবহার করি, বিশেষ করে আমি তো সব সব কিছু গুগল ব্র্যান্ডের ব্যবহার করি, কারণ গুগল ব্র্যান্ডটা এরকম যে এক বছরের যে বাচ্চারা ওরাও খেতে পারে এই ব্র্যান্ডের জিনিসপত্র, একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল। ওরা তো ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে কি ওদের যে ব্র্যান্ডটা আছে ওরা জিনিসপত্রগুলো পাঠায়, কিন্তু বিশেষত হচ্ছে গিয়ে ওরা কনভার্ট করে, যেমন হচ্ছে কি এক এক ধরনের মানুষ এক একটা পছন্দ করে। হ্যাঁ, যেমন হচ্ছে মুসলমান ধর্মে যেরকম হচ্ছে গিয়ে অ্যালকোহল হারাম, যার কারণে ওরা হচ্ছে গিয়ে মুসলমান কান্ট্রির জন্য ওদের টোটালি ফ্যাক্টরি আলাদা। ওখানে হচ্ছে গিয়ে ওই জিনিসগুলো ব্যবহার করা হয় যেগুলো সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি। শুয়োর আমাদের জন্য একদম টোটালি হারাম, শুয়োরের চর্বি ব্যবহার করা হারাম, ওই জিনিসগুলো টোটালি ওরা হচ্ছে গিয়ে অ্যাভয়েড করে। শুধুমাত্র যারা মুসলমান কান্ট্রি আছে এসব যারা খায় তাদের জন্য হচ্ছে গিয়ে আলাদা, আবার যারা খ্রিস্টান তাদের প্রোডাক্ট আলাদা, হিন্দু যারা আছে তাদের প্রোডাক্ট আলাদা, প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা করে বানায় ওরা। হ্যাঁ, এই যে রসমালাই কেক, এই যে ভাইয়া, আহ এটা হচ্ছে গিয়ে জাতীয় কেক বাটারস্কচ। এই সেই কেক যেটার দ্বারা আজকে চৌষট্টি জেলার মানুষ জাকির ভাইকে চেনে। এই একটা কেকের জন্য আজকে আমার ভাগ্য বদলে গেছে বলা যায়। এই সেই ভাগ্য বদলানো কেক বাটারস্কচ, এটার টেস্ট আর এটার বিষয়ে বলার মতো কিছু নাই, যেহেতু এটা আমাদের সিগনেচার আইটেম। এটা হচ্ছে গিয়ে সিক্রেট একটা রেসিপি, এটা এখন পর্যন্ত কারোর সাথে শেয়ার করি নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে, কখনো যদি আউটলেট হয় তখন আমাদের আলাদা একটা হচ্ছে চ্যাপ্টার থাকবে, আলাদা একটা ইয়ে থাকবে, সেলফ থাকবে শুধুমাত্র এটার জন্য, এই বিশেষ কেকের জন্য বাটারস্কচ। এটা হচ্ছে ক্যারামেল ছাড়া বাটারস্কচ, উইদাউট ক্যারামেল। তবে ক্যারামেলের সমস্ত জিনিস এইটার মধ্যে বিদ্যমান, সমস্ত কিছু আছে এখানে। এই যে জাস্ট যদি এখানে দেখেন স্লাইস গুলো কত বড় বড় করে করছে, এক একটা স্লাইস মাত্র একশো টাকা। আমি জাস্ট একটা বের করে দেখাই আপনাকে, এই পুরো একটা স্লাইস মাত্র একশো টাকা। পুরো এটা হচ্ছে কি এতটাই সফট, এতটাই ময়েস্ট যে আপনি চাবানো লাগবে না, জাস্ট মুখে দিয়ে জিভে দিয়ে চাপ দিবেন, মেল্ট হয়ে যাবে, পুডিং এর মতো। এটা অনেকটা পুডিং এর মতো একটা কেক। হ্যাঁ, বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে, যাদের হচ্ছে কি আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যাদের আছে তারা খুব পছন্দ করে ভাইয়া।
ভাইয়া ভাই কেকটা ভাই আমাদের
বাইরে চিনি ব্যবহার করেন না?
চিনি তো অবশ্যই
এটা প্যাক করে।
চিনি থাকলে তো অবশ্যই ডায়াবেটিস ডায়াবেটিসের সমস্যা আছে।
আমরা একদম ব্যালেন্স ভাইয়া, অতিরিক্ত চিনি ব্যবহার করি না, একদম ব্যালেন্স, একদম ব্যালেন্স।
ব্যালেন্স।
এই সেই দুইশো বছরের পুরাতন কেক, রেড ভেলভেট কেক, ভালোবাসার প্রতীক, সেল হয়ে গেছে ভাইয়া, আনাম উঠাই শেষ, উঠাই শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া নিয়ে যাবে, পুরোটা নিয়ে যাবে।
ভাই আপনার ভিডিও দেখছি অনেক।